মাছ শিকার করতে যেয়ে সখ্যতা গড়ে উঠেছে সাপের সঙ্গে। ধীরে ধীরে সাপকে পোষ মানানো নেশায় রূপ নেয়। ৪ বছর আগে থেকেই প্রেমে পড়েছেন সাপের। ৪ বছরে বিষধর সাপের কামড় খেয়েছে ৪ বার। তাতে নিজেই নিয়েছেন চিকিৎসা। সাপের বিষ নিরাময় সর্বদা সাথেই থাকে অ্যান্টিভেরাম।
আমি মাছ মারাই আমার পেশা ছিল এবং নেশা। ওখানে সাপের মধ্যে আমার নেশা এবং পেশা। মানুষের ঘরে ঢুকলে হঠাৎ করে যদি মানুষ একটা ক্ষতি করে হালায়, আমি দূরত্ব যাইয়া ওইটা আমি উদ্ধার করে নিয়ে আসি।
টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার লক্ষিণধর ইউনিয়নের শালিয়াবা গ্রামে মেঠো পথ ধরে এগিয়ে যেতেই দেখা মিলবে এমন এক ব্যক্তির, যার নাম ইদ্রিস আলী, বয়স ৬৫। যিনি দিন রাত সর্বক্ষণ সাপের সাথে বসবাস করেন। তার সংগ্রহে আছে প্রায় ৩০০টি সাপ।
মিলে ৫ প্রকার সাপ আমার কাছে এখন 200-300-র মতো আছে। আমি রাত্রে মনে করেন যে ব্যাঙ ধরি, আর কিছু টাকি মাছ আমি বাজার থেকে কিনে আনি, টাকি।
লোকালয় ঘরে বা বাহিরে কোথাও সাপের খবর পেলে ছুটে চলেন সাপ ধরতে। ইদ্রিস আলী বিষধর সাপকেও যেমন মানুষের হাত থেকে রক্ষা করেন, অন্যদিকে আতঙ্কিত মানুষকেও তেমনি সাপের হাত থেকে রক্ষা করেন। সাপ রাখেন নিজ বাড়িতে নিবিড় রক্ষণাবেক্ষণে। সংগ্রহশালার শঙ্খিনী জাতের সাপের খাবার বলতে ছোট ছোট সাপকে খাবার হিসেবে পরিবেশন করেন তিনি। শঙ্খিনী জাতের সাপ সাপ খেয়ে বেঁচে থাকতে পারে বলে জানান ইদ্রিস আলী। তিনি অন্য সাপের খাবার হিসেবে দেন মাছ, ব্যাঙ, পোকামাকড়।
আমি রাত্রে মনে করেন যে ব্যাঙ ধরি, আর কিছু টাকি মাছ আমি বাজার থেকে কিনে আনি, টাকি এটা খাওয়াই। আর ওই শঙ্কিনী আর গুড়াইস, এরা মাছ খায় না, এগরে সাপ খাওয়াই। ওই দুরা সাপ, তারপরে নাইডুগার সাপ, যে কোনো ওই চায়না জালে বাজে, এই নাই না আমি এইটারে খাওয়াই সর্বক্ষণ।
উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু সাইদ জানান, ইদ্রিস আলী প্রকৃত ভারসাম্য রক্ষার্থে সাপের সংগ্রহশালা গড়ে তুলে যে রক্ষণাবেক্ষণ করে আসছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়। তাকে সরকারি সহযোগিতার আশ্বাস দিল এই কর্মকর্তা।
আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে উনি বিভিন্ন প্রজাতির সাপকে উনি প্রকৃতির সাথে যে নিবিড় সম্পর্ক আছে এবং প্রাণীর যে একটা গুরুত্ব আছে এটাকে ধারণ করে উনি এই প্রাণীকে সংরক্ষণের জন্য বিভিন্ন ব্যক্তিগত উদ্যোগ নিয়েছেন। শতাধিক সাপ তার কালেকশন রয়েছে, এই দুর্লভ প্রজাতির বিভিন্ন প্রজাতির সাপ। এটা নিঃসন্দেহে প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য এবং জনক ইদ্রিস আলী নিজেও পরিশ্রম করেন প্রকৃতিকে আরো বেশি জিইয়ে রাখার জন্য। সুতরাং তার এই প্রচেষ্টায় যদি উপজেলা প্রশাসন বা সরকারের কাছে তার যদি কোনো আবদার থাকে, আমরা নিঃসন্দেহে তার পাশে এসে দাঁড়াবো এবং তার এইটার সাথে একত্রতা ঘোষণা করব।
প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে ইদ্রিস আলীর সাপ রক্ষণাবেক্ষণের এই উদ্যোগকে স্বাগত জানালো সবাই।
ওই জায়গায় একটা সাপ বাইরে ছিল, কুয়া বন্ধ করছিল সাপটা। সাপটা আমি ধরতে নিয়ে গেছিলাম। সাপ উঠে গিয়ে ধরলো।
সে বিষাক্ত বড় বড় সাপ ধরে, এমন কোনো সাপ নাই যে সে না ধরে। আর যে সাপগুলো ধরে কোনো মেডিসিন মেডিসিন দিয়ে ধরে না, কোনো মেডিসিন মন্ত্র তন্ত্র না, মনে সাহস নিয়ে সাপ ধরে।
পরে আমি শুনছি আর কি, আজকে বাস্তবে দেখে গেলাম বিভিন্ন প্রজাতির সাপ ওনার কাছে আছে, দেখলাম। কিন্তু তার বাড়িঘরের যে অবস্থা, তাতে মনে হয় না যে উনি সরকারিভাবে কোনো কিছু পাইছে। তবে সরকারের কাছে একটাই আকুল আবেদন যে তাকে সরকারিভাবে একটা স্বীকৃতি দিয়ে এবং কি তার উন্নয়নমূলক কাজ করার জন্য সুযোগ দিলে পরে ভালো হতো আর কি।
বাড়িতে সব সাপ এনে থুয়া দেয়, এখন আর কোনো ভয় পাই না। টাকা থোয়ার মতো ব্যবস্থা করে দিছে মানুষের টাকা দিয়া। তো এখন ভাত খাবারও যদি বসে সে মানুষের কথা শুনলে দৌড়িয়ে যায়, মানুষের মূল্য দেয় না। কত মানুষে 500, 100, 200 টাকা দেয়, ওই তাতেই আঙ্গ সংসার চলে কোনো মতে আর কি। আল্লাহ ডাইল ভাত খিলাইতেছে, এইভাবেই থাকতাছি।